আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে সহযোগিতা করবে আর্থিকভাবে লাভবান হতে। নভেম্বর মাসের আট তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই প্রতিটি প্রবাসী টাকা পাঠানো উচিত, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। আজকের তথ্য অনুযায়ী দেশে টাকা পাঠালে তিনশো সতেরো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম ব্যবহার করার কারণে এই টাকা রেটে পরিবর্তন হতে পারে। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করতে লক্ষ্য করা যাচ্ছে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকার বিষয়টি তথ্য দিবেন, যাতে করে তারা সঠিকভাবে বুঝে নেয়। আর এটি নিয়ে কোনো জটিলতা হলে খুব দ্রুততার সাথে সমস্যার সমাধান করবেন, যাতে করে একই সমস্যা আপনাকে প্রতি মাসেই না দেখতে হয়। আজ আপনি ওমান মার্কেট থেকে প্রয়োজনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, আমাদেরকে কিছু ব্যাপারে সতর্ক হতে হবে, যেমন কত ক্যারেটের গোল্ড খরিদ করছি, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যগুলো। আজ ছয় ক্যারেটে এক গ্রাম পাচ্ছেন তেরো ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ ওমানি রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতত্রিশ ওমানি রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চুয়াল্লিশ ওমানি রিয়ালে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছেচল্লিশ ওমানি রিয়ালে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঞ্চাশ ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন।